আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আজ 18 জুলাই 2025 তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হওয়া Janata Bank Officer Rural Credit নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও নিয়ে। আপনারা যারা উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা দেরি না করে সম্পূর্ণ ভিডিও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকে খুব সহজেই আপনারা 100টি এমসিকিউ প্রশ্নের সমাধান সংগ্রহ করতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে হাজির হবেন, যেখানে দেখতে পাচ্ছেন Janata Bank Officer Rural Credit পরীক্ষার প্রশ্ন সমাধান 2025। একটি স্ক্রল করুন, নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট লেখা রয়েছে, মনোযোগ সহকারে পড়ুন। দেখতেই পাচ্ছেন প্রায় 60,000-এর অধিক পরীক্ষার্থীর অংশগ্রহণে কিন্তু আজ এই পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছে। পরীক্ষাটি সকাল 10টায় শুরু হয় এবং বেলা 11টায় সম্পন্ন হয়। 100 নম্বরের এই পরীক্ষাটিতে সিলেবাস অনুযায়ী কিন্তু প্রত্যেকটি বিষয়ের ওপরে এমসিকিউ প্রশ্নপত্র প্রস্তুত করেছিল বাংলাদেশ ব্যাংক। ইতিমধ্যেই আমরা প্রশ্নপত্র হাতে পেয়েছি এবং বেশ কিছু প্রশ্নের সঠিক উত্তর আমরা সংগ্রহ করতে পেরেছি। আপনাদের সুবিধার্থে আজকের এই ভিডিওতে সেই সংগ্রহকৃত পূর্ণাঙ্গ সমাধান আপনাদের হাতে তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ। বাকি প্রশ্নগুলো সমাধান আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই ওয়েবসাইটে সংযুক্ত করব, যা ভিডিওটির ডেসক্রিপশন বক্সের লিঙ্কে প্রদান করে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনাদের সামনে আমরা 2022 সাল ভিত্তিক Janata Bank Rural Credit RC পরীক্ষায় আসা ইংরেজি অংশের সম্পূর্ণ সমাধান এখানে কিন্তু সংযুক্ত করেছি, আপনারা দেখে নিন। ভিডিওটি পজ করে আপনারা খুব সহজেই ইংরেজি অংশ থেকে যে প্রশ্নগুলো এসেছে তার সমাধান দেখে নিতে পারবেন খুব সহজেই। সর্বমোট 100টি এমসিকিউ প্রশ্ন দ্বারা পরীক্ষাটি আজ যথাযথভাবে 1 ঘন্টা সময় পর বেলা 11টায় সম্পূর্ণ হয়। আমরা অনলাইনের মাধ্যমে প্রশ্ন সংগ্রহ করি এবং প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর বের করার কাজ এখনও চলমান রয়েছে। ইনশাআল্লাহ আর 1 ঘন্টার মধ্যে পূর্ণাঙ্গ সমাধান আপনারা পেয়ে যাবেন। তাই এই ভিডিওটি আপনারা বারবার দেখবেন এবং এখান থেকে 100টি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর যদি আপনারা ব্যাখ্যা সহ পেয়ে যান অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এবং Janata Bank Officer Rural Credit, যার জব আইডি 10204 এর এই এমসিকিউ পরীক্ষায় আপনি 100টি এমসিকিউ প্রশ্নের মধ্যে কতটির উত্তর সঠিক প্রদান করতে পেরেছেন অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুল করবেন না। ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।